আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও একটি নতুন আর্নিং সাইট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আর্নিং সাইটটার নাম হচ্ছে লাকি ওয়াচ ডট প্রো। তো এখান থেকে আমরা জাস্ট ইউটিউব ভিডিও ওয়াচ করে আর্নিং করতে পারবো এবং এটা হান্ড্রেড পারসেন্ট একটা ট্রাস্টেবল সাইট। আপনারা এখান থেকে আর্নিং করে উইথড্র নিতে পারবেন। তো হচ্ছে ডিসক্রিপশন বক্সে এই আর্নিং সাইটের রেফার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার রেফার লিঙ্কটি ইউজ করবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো এই সাইটটি হচ্ছে পেমেন্ট দেয় হান্ড্রেড পারসেন্ট, তার প্রুফগুলো এখানে তারা দিয়েছে। আজকে আমি ভিডিও তৈরি করছি, আজকের পেমেন্ট প্রুফ এগুলো দেখতে পাচ্ছেন। পেয়ার বাইন্যান্সে ইউএসডিটিতে আপনি নিতে পারবেন, পেয়ারে নিতে পারবেন। এছাড়া আরও কি কি পেমেন্ট প্রুফ রয়েছে সব আমি দেখাবো আপনাদেরকে, উইথড্রল মেথড। তো জাস্ট আপনাদেরকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে এবং আমার সাথে থাকুন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আর্নিং করবেন, সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদেরকে আপনারা যখন আমার রেফারেল লিঙ্ক ইউজ করবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট গেট স্টার্টের মধ্যে ক্লিক করবেন। আপনারা চাইলে এখান থেকে জিমেইলের মাধ্যমে সরাসরি অ্যাক্সেস নিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অথবা এখানে জিমেইল অ্যাকাউন্ট, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এই বক্সে টিক মার্ক দিয়ে ভেরিফিকেশনটা জাস্ট কমপ্লিট হলেই আপনারা এখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। দুইটা সিস্টেম রয়েছে, সরাসরি জিমেইল অ্যাক্সেস অথবা আপনারা জিমেইল দিয়ে। আমরা যেহেতু অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্টকে আমাদের ক্রিয়েট করা আছে, আমরা জাস্ট লগ ইন করবো জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে। আমরা জাস্ট এই ভেরিফিকেশনটার জন্য একটু ওয়েট করব। ভেরিফিকেশনটা কিন্তু অটোমেটিকলি হবে, তো আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। তো যখনই ভেরিফিকেশনটা কমপ্লিট হবে, আপনারা জাস্ট সাইন আপের মধ্যে ক্লিক করলে আপনাদের মাঝে সরাসরি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের ভেরিফিকেশন কমপ্লিট, আমরা জাস্ট সাইন আপের মধ্যে ক্লিক করব। ক্লিক করা মাত্র এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে মেইন ইন্টারফেস ড্যাশবোর্ড। তো এখানে আমাদের চল্লিশটি কয়েন রয়েছে, যার মূল্য হচ্ছে zero point zero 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 five U S D T. তো এখন আমরা এখানে দেখব হচ্ছে কিভাবে আর্নিং করে এবং কিভাবে পে আউট করে, এটাই সিস্টেম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ান ডলার এবং ওয়ান টাইম লেখা আছে, পাঁচ ডলার এবং এত ডলার। এগুলো হচ্ছে জাস্ট কয়েনের বিনিময়ে কত কয়েনের বিনিময়ে কত ডলার, এটা জাস্ট মানে বোঝানো হয়েছে। এবং আপনি যদি বুস্ট করেন তাহলে আপনার ইনকামটা কি পরিমাণ বাড়বে সেটাও এখানে বোঝানো হয়েছে। আর নিচে রয়েছে স্ট্যাটিস্টিক্স, এখানে প্রতিদিন কত টাকা আর্নিং করলেন, কতগুলো ভিডিও দেখলেন, সব কিছু এখানে রয়েছে, আপনারা দেখতে পাবেন স্ট্যাটিস্টিক্সের মধ্যে। এবং টোটাল ইনকাম টোটাল ইনকাম কত করেছেন সেটা দেখতে পাবেন এবং রেফার যদি করে থাকেন কত রেফার করেছেন সেটা এখানে দেখতে পাবেন।
এই হচ্ছে এখানকার ড্যাশবোর্ড। তো এখন আমরা জাস্ট ইনকাম, এই ওয়াচ লেখা আছে এবং ডলারের চিহ্ন রয়েছে, এটার মধ্যে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন, ইউটিউব অ্যাবিলিটি এবং হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি এবং আইপিএস চেক। তো এই তিনটা কমপ্লিট থাকতে হবে আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। আর কমপ্লিট থাকলে জাস্ট সেকশনের মধ্যে যদি ক্লিক করি কন্টিনিউ সেকশন, তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ওয়াচ ভিডিও লেখা আছে, দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও ভিউজ, এবং জাস্ট একটা ভিডিও পনেরো সেকেন্ড করে দেখতে হবে। পার ডে আপনি চারশোটা ভিডিও দেখতে পারবেন, আর পার ঘন্টায় আপনি পঞ্চাশটি করে ভিডিও দেখতে পারবেন। এই হচ্ছে এখানকার কন্ডিশন, মানে প্রতিদিন চারশোটা ভিডিও দেখতে পারবেন এবং প্রতি ঘন্টায় পঞ্চাশটা। এখানে ওয়াচ ভিডিওর মধ্যে যদি আমরা ক্লিক করি, আমাদেরকে সরাসরি রিডাইরেক্ট করে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে, যে ভিডিওগুলোকে <clears throat> দেখাতে তারা বলবে ইউটিউব সরাসরি। তো আমরা সেই ভিডিওগুলো পনেরো সেকেন্ড করে ওয়াচ করব। তো আমরা এই ভিডিওটি পেয়েছি, তো এই ভিডিওটি আমরা পনেরো সেকেন্ড দেখব। জাস্ট পনেরো সেকেন্ড মানে পনেরো সেকেন্ডই বা ষোলো সেকেন্ড পর্যন্ত আপনারা দেখতে পারেন। এরপরে ব্যাক করে চলে যাবেন ওয়েবসাইটে। তো আমরা পনেরো সেকেন্ড কমপ্লিট করেছি, এখন আমরা ব্যাক করে চলে যাব ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমরা ভিউজ কমপ্লিট করেছি এবং আমাদের ক্রেডিট আমাদের ইন হয়েছে। তো জাস্ট আপনারা এইভাবে নেক্সট ভিডিও দেখে আবার ক্রেডিট নিতে পারবেন। এভাবে পঞ্চাশটা ভিডিও পার ঘন্টায় দেখতে পারবেন এবং পার ডে চারশোটি নেক্সট করে করে। তো আমরা নেক্সট করলাম, আবার আমাদেরকে ইউটিউবে নিয়ে আসবে এবং নতুন একটি ভিডিও ওপেন করাবে। তো এই ভিডিওটা এখন আমাদেরকে পনেরো সেকেন্ড জাস্ট দেখতে হবে। তো এইভাবে করে আপনারা প্রতিদিন চারশোটি ভিডিও দেখবেন পনেরো সেকেন্ড করে। যে যতগুলো ভিডিও দেখতে পারবেন তার তত ইনকাম বেশি। তো এটা আমরা পনেরো সেকেন্ড দেখব। শুধু ভিডিও দেখা, কোনো সাবস্ক্রাইব না, কোনো লাইক না, কোনো কমেন্ট করা না, কোনো শেয়ার না, শুধু ভিডিও দেখা। ভিডিও দেখলাম এবং আমাদের ক্রেডিট ইন হয়েছে, দেখতে পাচ্ছেন zero point zero zero twenty five U S D T. তো এরপরে আমরা ক্লোজ করে দিলাম। জাস্ট এভাবে আপনারা কাজ করবেন, আমি আমরা আপনার আমি আপনাদেরকে জাস্ট দেখালাম। তো এখানে আমাদের দুইটা ভিডিওর বিনিময়ে আমরা চল্লিশ কয়েন ছিল, এখন আমাদের আশি কয়েন হয়েছে। জাস্ট চল্লিশ কয়েন আমরা পেয়েছি দুইটা ভিডিওতে। এবং উপরে দেখতে পাচ্ছেন আমাদের ইনকামটা ইনক্রিজ হয়েছে, আগে ছিল zero point zero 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 five, এখন হচ্ছে zero point zero zero one U S D T. তো এখন আমরা দেখব পে আউট সিস্টেমটা কী। তো পে আউটে চলে গেলাম। প্রথমেই হচ্ছে পেয়ার, পেয়ারে আপনারা জাস্ট দশ সেন্ট কমপ্লিট করলেই উইথড্র নিতে পারবেন। এরপরে ভোল্ট, এরপরে টিআরএক্স, ট্রন বা টিআরএক্স, এরপর রয়েছে স্ট্রিম অ্যাকাউন্ট, এরপর রয়েছে টেলিগ্রাম স্টার, এরপর রয়েছে বাইন্যান্স ইউএসডিটি বা যে কোনো ইউএসডিটিতে আপনারা নিতে পারবেন। এ হচ্ছে সিস্টেম। ইউএসডিটিতে নিতে গেলে আঠারো সেন্ট, পেয়ারে হচ্ছে দশ সেন্ট, এছাড়া ট্রনে হচ্ছে পঁয়ত্রিশ সেন্ট। আপনারা যেটাতে খুশি সেটা নিতে পারবেন। জাস্ট এখানে পেমেন্ট অ্যাকাউন্টটা দিতে হবে। এখন পেমেন্ট অ্যাকাউন্টটা দিলেই, অ্যামাউন্টটা দিলেই আমাদের এখানে জাস্ট রিকোয়েস্ট আসবে। কেন রিকোয়েস্ট আসছে না? এখন আমাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই। তো আমরা এই পেয়ারের যে পেমেন্ট অ্যাড্রেস, এটা সেট আপ করার জন্য আমাদেরকে যেতে হবে সরাসরি সেটিং অপশনের মধ্যে এবং এখান থেকে ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন। ওয়ালেট অপশনের মধ্যে ক্লিক করলে আপনারা এখানে ওয়ালেট অপশনের মধ্যে ক্লিক করলে পেয়ার, ভোল্ট, টিআরএক্স, ইউএসডিটি এগুলো সব পেয়ে যাবেন। এখানে জাস্ট পেয়ারের অ্যাড্রেস নিয়ে এসে, পেয়ার অ্যাকাউন্ট নাম্বার নিয়ে এসে দিয়ে দিবেন। এখানে ওয়ালেট অ্যাড্রেস ট্রন অথবা বাইন্যান্সের ইউএসডিটি অ্যাড্রেস নিয়ে এসে দিয়ে দেবেন। এই দিয়ে দেওয়ার পরে জাস্ট সেভ করবেন, এটা সেভ হয়ে যাবে। এই অ্যাকাউন্টে আপনি সরাসরি আপনার দশ ডলার দশ সেন্ট কমপ্লিট হলে অথবা আঠারো সেন্ট কমপ্লিট হলে আপনারা উইথড্র দিয়ে নেবেন। এই হচ্ছে ইজি সিস্টেম, ইজি, শুধুমাত্র ইউটিউব ভিডিও ওয়াচ করে এখান থেকে অথেন্টিক আমরা একটি জেনুইন আর্নিং করতে পারবো। এবং আমরা প্রতিদিন যদি আমরা দশ সেন্ট করে করতে পারি, প্রতিদিনই দশ সেন্ট করে উইথড্র দিতে পারবো। সুতরাং বুঝতে পারতেছেন, বেশি ভিডিও দেখে অল্প ইনকাম মানে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ট্রাস্টেবল সাইট। এখান থেকে আপনারা আর্নিং করে ইনকামটা নিতে পারবেন, হাতে পেমেন্টটা তারা হান্ড্রেড পার্সেন্ট দেয়। তো হচ্ছে এই সাইটের নাম হচ্ছে lucky watch pro dot pro. Description বক্সে আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন আমার লিঙ্ক দিয়ে। আর হচ্ছে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর আমরা প্রতিনিয়ত এরকম আমার চ্যানেলে আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়, online earning. সুতরাং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে, মূল্যবান মতামত, তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি উত্তর দিয়ে দিব। আর সেই সাথে সেই সাথে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।